হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা করার জন্য আমাকে প্রথমে স্লাইস পাউরুটি নিয়ে নিতে হবে। পাউরুটিটা পিস পিস করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর পাউরুটিটা ভেঙে ভেঙে ছোটো ছোটো পাউরুটিটা ছোটো ছোটো করে ভেঙে নেওয়ার পর তার ভেতরে একটা দুধের প্যাকেটে গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। তারপরে দুধ ঢেলে পাউরুটিটা ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে এইভাবে সাদা তেল হাতে করে দিয়ে তারপরে গোল গোল করে মিষ্টি বানিয়ে নিতে হবে। মিষ্টি বানিয়ে নিতে হবে, গোল গোল মিষ্টি বানিয়ে নিতে হবে এভাবে। আমি দেখছি মিষ্টিটা বানিয়ে নিচ্ছি সুন্দরভাবে, এভাবে বানিয়ে নিতে হবে। কিছুক্ষণ বানিয়ে নেওয়ার পরে এদিকে আমি তেলে মিষ্টি ছেড়েও দিয়েছি কিছুটা, আর ওদিকে শিরা করতে দিয়েছি চিনির রস দিয়ে। তো ওদিকে শিরা হচ্ছে, এদিকে মিষ্টি করছি, ভাজছি। একটু কড়া করে ভেজে নিতে হবে, মিডিয়াম আঁচে রেখে কড়া করে ভেজে নিতে হবে মিষ্টিটা। মিষ্টিটা ভেজে নেওয়া হয়ে গেলে পরে মিষ্টিটাকে তুলে নিতে হবে। বেশিক্ষণ ভাজা যাবে না। মিষ্টিটা তুলে নেওয়ার পরে রসে চুবিয়ে দিতে হবে শিরাতে। শিরা চুবিয়ে দেওয়ার পর এক ঘন্টা ঢেকে রাখতে হবে। ঢেকে রাখার পরে মিষ্টিটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখবেন মিষ্টিটা কত সুন্দর হয়ে যায়, একদম তুলতুলে মিষ্টি, নরম, ছোট বড় সবাই খেতে খুব ভালোবাসে। বাড়িতে টুকটাক বেশি টাইম লাগবে না, দশ মিনিট টাইমে একটা সুন্দর রেসিপি আপনারা করে খেতে পারবেন। দেখেছেন কি সুন্দর গলে যাচ্ছে মিষ্টিটা, ওহ।